আমি স্টার, আমি আজকে ঘোষণা করতে চাই, আসল স্টার হচ্ছে তারা। আমি ওরাই হচ্ছে আমার আসল আসল স্টার। আমার পেছনে স্টার হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান এই তারাই আমাকে আজকে এই জায়গায় দাঁড় করে দিয়েছে। আজকে আমি প্রত্যেকের প্রতি আমি আমার মন থেকে কৃতজ্ঞতা। আজকে আমি ওদের সাথে নিয়ে আমি একটা কমিটমেন্ট করে যেতে চাই, যতক্ষণ না আমার এই অ্যাচিভমেন্টের জায়গায় আমি ওদেরকে না নিয়ে আসতে পারছি, ততক্ষণ যতক্ষণ আমার ভিতরে রক্ত সঞ্চালন হবে ততক্ষণ আমি ওদের জন্য আমি করে যাব। ওদেরকে আমি এই জায়গায় এনে ছাড়বো, এটা আমার কমিটমেন্ট আমার। এবং যারা সামনে বসে আছেন আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। এবং আজকে এই স্টেজে অনেকবার এসেছিলাম, কিন্তু আজকে যে আয়োজন দেখতে পাচ্ছেন এই সফলতা, সেটাও আমার একার কারণে না, এই প্রত্যেকটা মানুষের অজস্র পরিশ্রম ফলে আজকে এত বড় সুন্দর বাগান তৈরি করতে পেরেছে। আমি সবাইকে আত্মবিশ্বাস নিয়ে একটা কথা বলতে চাই, যতক্ষণ আমরা একসাথে আছি কেউ আমাদেরকে হারাতে পারবে না, আমরা বিজয় চিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদেরকে ভাঙার চেষ্টা করেছে, বিভিন্ন সিস্টেমে আমাকে আলাদা করার চেষ্টা করেছে, কিন্তু আমরা ভেঙে যাইনি, আমরা একসাথে ছিলাম।